আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগত।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And
বন্ধুরা, আজকে আমি রয়েছি পর্তুগালের সবথেকে পুরানো একটা শহরে, আর পর্তুগালের সবথেকে যে একটা পুরানো ইউনিভার্সিটি রয়েছে, যেটা আপনার বারোশো নব্বই সালে তৈরি হয়েছে, সেই রাজধানীর শহর কয়েমব্রাতে রয়েছে।
you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
এটা হচ্ছে কয়েমব্রা ইউনিভার্সিটির ঠিক সামনের একটা যে ফ্রন্ট, সেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে কয়েমব্রা ইউনিভার্সিটির মূল ফটক হচ্ছে এই গেটটি। তবে চলুন আমরা এখন সেই কয়েমব্রা ইউনিভার্সিটির ভেতরটাতে প্রবেশ করি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said
এই কয়েমব্রা ইউনিভার্সিটিতে মূলত কিন্তু আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো স্টুডেন্টরাই কিন্তু এখানে পড়াশোনা করতে আসে। যেহেতু আপনাকে বলছিলাম, যেহেতু আপনার এই ইউনিভার্সিটিটা সব থেকে পুরানো ইউনিভার্সিটি, আপনি বলতে পারেন যে ইউরোপের ভেতরে কিন্তু একটা পুরানো ইউনিভার্সিটি, আর সাথে তো পর্তুগালেরই সব থেকে প্রথম ইউনিভার্সিটি। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে যেমন আমাদের ঢাকা ইউনিভার্সিটি রয়েছে, যেটাকে বলা হয় কিন্তু প্রাচ্যের ইউনিভার্সিটি বা মানে খুবই নামি দামি একটা বাংলাদেশের যদি বলা যায়, তো সেক্ষেত্রে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি নামটি সর্বপ্রথমে চলে আসে। তো পর্তুগালের যদি ইউনিভার্সিটির নামের প্রথম লিস্টে দেখা যায়, তবে দেখা দেখতে পারবেন যে অবশ্যই কিন্তু আপনারা কয়েমব্রা ইউনিভার্সিটি সবার উপরেই পাবেন, যেহেতু আপনার সবথেকে একটা প্রাচীন ইউনিভার্সিটি। তো সেই দিক থেকে বুঝতেই পারছেন যে এখানে কিন্তু নামি দামি অন্যান্য দেশ থেকে প্লাস নামি দামি শিক্ষার্থীরা কিন্তু এখান থেকেই বের হয়ে থাকে। তবে আমি একটু চেষ্টা করব যে ক্যাম্পাসটিকে পুরোভাবে দেখানোর জন্য।
you felt that way.
একটি দেশকে ধ্বংস করতে চাইলে সে দেশের বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করো।
And guess you're trying to stay strong and fake a smile until I look away.
একটি বিশ্ববিদ্যালয় ধ্বংস হলে বা বিশ্ববিদ্যালয় যদি অধপতনে চলে যায়, তবে সে দেশের জাতি এমনিতেই এমনিতেই অধপতনে চলে যাবে।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
তো সেক্ষেত্রে বুলেট বা বোমার প্রয়োজন হবে না।
As you fade
এই কয়েমব্রা ইউনিভার্সিটিকে প্রতিষ্ঠিত করার জন্য যিনি সর্বপ্রথমে সবথেকে বেশি উদ্যোগ গ্রহণ করেন তিনি হচ্ছেন ডক্টর জয়। যদিও ডি দ্বারা আপনার ডক্টর বোঝায় না, ডি দ্বারা যেন ডোনা না কি যেন একটা বোঝায়। তো সেই ব্যক্তিটি, যে ব্যক্তিটি সবথেকে প্রধান ভূমিকা পালন করেন তিনি হচ্ছেন জয়। তো তিনি পনেরোশো দুই থেকে পনেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই কয়েমব্রা ইউনিভার্সিটিকে কয়েমব্রাতেই প্রতিষ্ঠিত করার জন্য সর্বাধিক চেষ্টা করেন এবং এখানে প্রতিষ্ঠা করতে তিনি সক্ষম হন। এই তার ছবিটি আমার পেছনে দেখতে পাচ্ছেন।
as you fade away.
কয়েমব্রা ইউনিভার্সিটিকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে কিন্তু আপনার এই কয়েমব্রার পাশ দিয়ে বয়ে চলা সুন্দর একটা শাখা নদী, যেটা আমার পিছন সাইডাতে দেখতে পাচ্ছেন।
Every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at
আরেকটা মজার বিষয় হচ্ছে যে কয়েমব্রাকে শুধু যে আপনার স্টুডেন্টরাই উপভোগ করে তা কিন্তু নয়, এখানে ঘুরতে আসে আপনার ইউরোপ থেকে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা যে ভ্রমণ পিপাসু ব্যক্তি রয়েছে তারা। তাছাড়া এখানকার যে নিজ দেশের লোকজন রয়েছে তারাও কিন্তু একবার হলেও কয়েমব্রাতে ঘুরতে আসে। আর ঘুরতে এসে কিন্তু আপনার এই ইউনিভার্সিটিকে এক পলক দেখতে হলেও কিন্তু তারা দেখে যায়।
I wake up, I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You
আমরা এতক্ষণ ছিলাম ক্যাম্পাসে, কিন্তু ক্যাম্পাস থেকে চলে এসেছি আপনার এখানে দেখতে পেলেন যেটা, এটা একটা ফ্যাকাল্টি। তা ফ্যাকাল্টির অবস্থা আসলে খুব যে উন্নত মানের তা কিন্তু নয়, যেটা আমাদের দেশে দেখতে পাওয়া যায় যে খুবই আধুনিক মানে একটা ইয়ে আছে ব্যাপার স্যাপার, বিল্ডিংয়ের ব্যাপার স্যাপার। তো যেহেতু এটা অনেক প্রাচীনতম একটা ফ্যাকাল্টি বা একটা ইউনিভার্সিটি, ওই দিক থেকে বুঝতেই পারছেন যে এই যে প্রাচীনের একটা গন্ধ সেটা কিন্তু তো এই ফ্যাকাল্টির ভেতরেও কিন্তু মানে পাওয়া যায়। আর আরেকটা কথা, এই ক্যাম্পাসটি কিন্তু আপনার ইউনেস্কো থেকে আপনার ওয়ার্ল্ড হেরিটেজের যে একটা স্বীকৃতি পায়, সেই স্বীকৃতিটা কিন্তু এই ইউনিভার্সিটিটা পেয়েছে। তো ওই দিক থেকে বলতেই বুঝতেই পারছেন যে আসলে কতটা প্রাচীনতম একটা ইউনিভার্সিটি। তো আরেকটা কথা হচ্ছে কি যে আমরা যতটা দূর হাঁটতেছি ততটা দূরই কিন্তু আপনার ফ্যাকাল্টিগুলো আপনার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু যে আপনার একটা মানে গণ্ডির ভিতরে তা কিন্তু নয়, মানে বিভিন্ন জায়গাতে কিন্তু আপনার এই ফ্যাকাল্টিগুলো রয়েছে।
asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no.
ফ্যাকাল্টির ভেতর ভেতরে কিন্তু আপনার ঘর বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এগুলো কিন্তু সাধারণ ঘর বাড়ি, যেটি আপনার ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরেই কিন্তু অবস্থিত। তো আমাদের তো দেখতে পাওয়া যায় যে আমাদের যেখানে ইউনিভার্সিটি থাকে বা স্কুল থাকে বা কলেজ থাকে, সে যাই থাকুক না কেন সেই এরিয়ার ভেতর কিন্তু আর কোনো সাধারণ জনবসতি গড়ে ওঠে না, কিন্তু এখানে সম্পূর্ণ ভিন্ন। এখানে কিন্তু আপনার দেখা গেছে যে আপনার ফ্যাকাল্টি রয়েছে, ফ্যাকাল্টির পাশাপাশি সাধারণ জনগণের কিন্তু আপনার ঘর বাড়িও খুব অনায়াসেই দেখতে পাওয়া যাচ্ছে।
You'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side,
আমার মনে হয় কি এই পেছনে যে দেখতে পাচ্ছেন যে প্রাচীনতম প্রাচীনতম যে আপনার ফ্যাকাল্টি যেগুলো দেওয়া রয়েছে, আমার মনে হয় এই সকল কারণেই আপনার এই জায়গাটাকে আপনার ইউনেস্কো থেকেই আপনার ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতিটা খুব সহজেই দিয়েছে। আর যেহেতু আপনার বিশ্ববিদ্যালয়টি অনেক প্রাচীন, সেই দিক থেকে আসলে এটা আশাই করা যায়।
I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong.
ইউনিভার্সিটিটা সম্পূর্ণ এলাকা জুড়ে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা আসলে মাইন্ড ব্লোয়িং একটা জায়গা। যদি কারো মন খারাপ থাকে তবে মন ভালো হওয়ার জন্য কিন্তু এই জায়গাটা অবশ্যই অবশ্যই বেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু আপনার যে আলোকসজ্জিতভাবে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, সাথে কিন্তু আপনার করা হয়েছে যেটা আপনার বাটারফ্লাই, সেটা কিন্তু আপনার উপরে দেখতে পারছেন। আর এটার সাথে কিন্তু দেওয়া আছে আপনার মিউজিক বাল্বও। তো সব মিলিয়ে বুঝতেই পারছেন তাহলে কতটা সুন্দর একটা জায়গা বা এরিয়া তারা করে রেখেছেন। আর সাথে সাথে রয়েছে আপনার ক্যাফেটেরিয়া, যেটার বা তার সাথে তো রেস্টুরেন্ট তো রয়েছেই, সাথে রয়েছে বার, আপনার সব কিছুই কিন্তু সব আইটেমের জিনিসই কিন্তু এখানে মোটামুটি কম বেশি রাখা রয়েছে।
And why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
প্রিয় বন্ধুরা, ইউনিভার্সিটি অফ Coimbra কেমন লাগলো আপনাদের কাছে তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই একটা শেয়ার আর একটা লাইক দিয়ে দিন। যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।
As you fade.